হ্যালো বন্ধুরা, আমি স্বর্ণালী। আমি আবার এসে গেছি এই স্বর্ণালীর সংসারে তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। ঠান্ডা একটু কমেছে বলো? আমাদের এখানেও একটু কাল থেকে মনে হচ্ছে কম কম ঠান্ডা একটু কমেছে। যাই হোক, দেখো আগে মানে সগড়ি ছাড়া আর আমিষ ছাড়া রান্নাগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এই যে আছে টমেটো দিয়ে ভাজা মুগের ডাল করেছি, দাঁড়াও ভালো করে দেখিয়ে দিচ্ছি। মোটা মোটাই করেছি, আমার ছেলে আবার মোটা ছাড়া খাবে না। এই যে ভাজা মুগের ডাল, আচ্ছা এখানে করেছি আলু ভাজা করেছি কাঁচা লঙ্কা দিয়ে, বেগুন ভাজা, শিম ভাজা। আর গয়না বড়ি ভাজা পোস্ত দিয়ে, পাঁপড় ভাজা। এগুলো চলে গেল আমার নিরামিষ সগড়ি ছাড়া আইটেম। আর এই দেখো দুধেশ্বর চালের ভাত করেছি, যেমন তো রোজই করি, তবু তোমাদের দেখিয়ে দিলাম। আর আর এটা একজন দিয়ে গেছিলো তার বাগানের মূলো শাক আর পালং শাক, সেটা একটু পেঁয়াজ রসুন পোস্ত শুকনো লঙ্কা গোটা জিরে পাঁচফোড়ন নুন মিষ্টি দিয়ে ভেজেছি। আমি কিন্তু হলুদ দিই না, হলুদ দিলে দেখতে ভালো লাগে না, হলুদ দিই না। আর এটা একটু কালকে সেই আলু ফুলকপির তরকারি ছিল, ফুলকপি উধাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আলুগুলো পড়ে আছে। আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, এটা আজকে সর্ষে বাটা দিইনি, এটা হচ্ছে রসুন থেতো করে পেঁয়াজ কুচিয়ে টমেটো কাঁচা লঙ্কা চিড়ে ধনে পাতা দিয়ে করেছি, হলুদ দিইনি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, নুন মিষ্টি দিয়েছি। আর এখানে এই গ্রিন চাটনিটা আবার করে নিয়েছি, বাগান থেকেই তোলা ধনে পাতা পুদিনা পাতা আর বাটা, আর তার সাথে কাঁচা লঙ্কা বেটেছি, পাকা তেঁতুল, একটু নুন আর চিনি। এই হচ্ছে আজকের আমার মোট আইটেম। তো তোমরা লাইক শেয়ার কমেন্ট কিন্তু সবাই করছো না, এত করে তোমাদের অনুরোধ করছি, প্লিজ করো, প্লিজ করো, আমার সাথে থেকো। তোমাদেরকে যে আমার ভীষণ প্রয়োজন, তোমরা ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। আর যারা দিচ্ছ ভালোবাসা আশীর্বাদ, লাইক শেয়ার কমেন্ট করছো, তারা তো করবেই, তাদের কাছে আমার অনুরোধ পৌঁছে গেছে, তোমাদের কাছে হয়তো পৌঁছয়নি। তো যাই হোক, তবুও বললাম প্লিজ করো। আর সাবস্ক্রাইব যারা করনি প্লিজ করে নিও। তোমরা খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো, আমি এই কামনাই করি। তোমাদের শুভ হোক, মঙ্গল হোক। তাহলে আজকে রাখি, টাটা।